যদি আপনি আল্লাহকে ভালোবাসতে চান, আল্লাহকে পেতে চান, সরাসরি পাওয়া যাবে না।
যদি আপনি আল্লাহকে ভালোবাসতে চান, আল্লাহকে পেতে চান, সরাসরি পাওয়া যাবে না।
আমার আল্লাহ বলেন, যদি আমি আল্লাহকে তোমরা ভালোবাসতে চাও তাহলে আমার নবীর অনুসরণ করো, অনুকরণ করো।
আমার আল্লাহ বলেন, যদি আমি আল্লাহকে তোমরা ভালোবাসতে চাও তাহলে আমার নবীর অনুসরণ করো, অনুকরণ করো।
সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী রহমাতুল লিল আলামিন,
আমার নবী রহমাতুল লিল আলামিন,
মুসলমানদের জন্য রহমত।
মুসলমানদের জন্য রহমত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার নবী রহমাতুল লিল আলামিন, মুসলমানদের জন্য যেরকম রহমত, আমার নবী খ্রিস্টানদের জন্য রহমত, হিন্দুদের জন্য রহমত, বৌদ্ধদের জন্য রহমত।
আমার নবী রহমাতুল লিল আলামিন, মুসলমানদের জন্য যেরকম রহমত, আমার নবী খ্রিস্টানদের জন্য রহমত, হিন্দুদের জন্য রহমত, বৌদ্ধদের জন্য রহমত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার নবী আসমানের জন্য রহমত, আমার নবী জমিনের জন্য রহমত, আমার নবী গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, আমার নবী হলেন সকল জগতের জন্য রহমত।
আমার নবী আসমানের জন্য রহমত, আমার নবী জমিনের জন্য রহমত, আমার নবী গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, আমার নবী হলেন সকল জগতের জন্য রহমত।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত লোক এরিয়ার জন্য আমার নবী রহমত।
কত লোক এরিয়ার জন্য আমার নবী রহমত।
আল্লাহ বলেন, আল্লাহ বলেন,
আলহামদুলিল্লাহি
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তাআলা বলেন আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন, আর আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন।
আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন, আর আমার আল্লাহ হলেন রব্বুল।
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমার আল্লাহ হলেন আল্লাহ হলেন রব্বুল আলামিন, আর আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন।
রহমাতাল লিল আলামিন।
আমার আল্লাহ বলেন, আমি যতটুকু এরিয়ার জন্য রব, আমি যতটুকু এরিয়ার জন্য আমি রব, এতটুকু এরিয়ার জন্য আমার নবী রহমত।
যতটুকু এরিয়ার জন্য রব, এরিয়ার জন্য আমি রব, এতটুকু এরিয়ার জন্য আমার নবী রহমত।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যতটুকু এরিয়ার জন্য আমার আল্লাহ রব, এতটুকু এরিয়ার জন্য আমার নবী হলেন কি বলেন?
যতটুকু এরিয়ার জন্য আমার আল্লাহ রব, এতটুকু এরিয়ার জন্য আমার নবী হলেন কি বলেন?
রহমত। সুবহানাল্লাহ।
রহমত। সুবহানাল্লাহ।
সেই নবীর উম্মত আমরা, এতে আমরা খুশি না বেজার বলেন?
সেই নবীর উম্মত আমরা, খুশি না বেজার বলেন?
আমার নবী শ্রেষ্ঠ নবী,
আমার নবী শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ নবী।
যত পৃথিবীতে আল্লাহ পয়গাম্বর পাঠাইছেন পাঠাইছেন যত মর্যাদা আল্লাহ দিয়েছেন দিয়েছেন সমস্ত নবীদের চাইতে আমার নবীর মর্যাদা আল্লাহ বেশি দিছে।
যত পৃথিবীতে আল্লাহ পয়গম্বর যত মর্যাদা আল্লাহ সমস্ত নবীদের চাইতে আমার নবীর মর্যাদা আল্লাহ বেশি দিয়েছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে।
যত নবী রাসূল আল্লাহ পৃথিবীতে পাঠাইছেন
যত নবী রাসূল আল্লাহ পৃথিবীতে পাঠাইছেন, পাঠাইছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, কোন নবীকে আল্লাহ তাআলা রহমাতাল লিল আলামিন বলেন
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, কোন নবীকে আল্লাহ তাআলা রহমাতাল লিল আলামিন বলেন নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন নবীকে আল্লাহ এই টাইটেলটা দেন, এই টাইটেল দিয়েছেন একমাত্র কাকে?
কোন নবীকে আল্লাহ এই টাইটেলটা দেন, এই টাইটেল দিয়েছেন একমাত্র কাকে?
আমার নবীকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবীকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
একমাত্র আমার নবী।
একমাত্র আমার নবী।
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমার আল্লাহ এই রহমাতাল লিল আলামিনের টাইটেলটা টাইটেলটা যত নবী আল্লাহ পাঠাইছেন কোন নবীকে দেন নাই।
আমার আল্লাহ রহমাতাল লিল আলামিনের যত নবী আল্লাহ পাঠাইছেন কোন নবীকে দেন নাই।
শুধু তাই নয়, আমার নবীর আরেকটা টাইটেল আছে, সেই টাইটেলটা হলো আমার নবী হলেন ইমামুল মুরসালিন।
শুধু তাই নয়, আমার নবীর আরেকটা টাইটেল আছে, সেই টাইটেলটা হলো আমার নবী হলেন ইমামুল মুরসালিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবীকে আমার নবী আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমার নবীকে মেরাজ করেছেন।
আমার নবীকে মেরাজ করেছেন।
আমার নবী যখন মেরাজে যাবেন, যাওয়ার আগে আমার নবীজি বাইতুল মাকদাস ওই মসজিদের মধ্যে আমার নবীজি কে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে গেলেন।
আমার নবী যখন মেরাজে যাবেন, যাওয়ার আগে আমার নবীজি বাইতুল মাকদাস ওই মসজিদের মধ্যে আমার নবীজি কে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে গেলেন।
আমার নবীকে নেওয়ার পরে জিবরাইল আজান দিলেন।
আমার নবীকে নেওয়ার পরে জিবরাইল আযান দিলেন।
সমস্ত নবীরা ওই কাতারের মধ্যে, নামাজের কাতারের মধ্যে দাঁড়ানো, সমস্ত ফেরেশতারা দাঁড়ানো, কিন্তু ইমানে ইমামের যে মুসল্লাটা, ইমামের মুসল্লাটা শুধু খালি।
সমস্ত নবীরা ওই কাতারের মধ্যে, নামাজের কাতারের মধ্যে দাঁড়ানো, সমস্ত ফেরেশতারা দাঁড়ানো, কিন্তু ইমানে ইমামের যে মুসল্লাটা, ইমামের মুসল্লাটা শুধু খালি।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
শুধু ইমাম সাহেবের জায়গাটা শুধু খালি,
শুধু ইমাম সাহেবের জায়গাটা শুধু খালি, জায়গাটা শুধু খালি।
মুসল্লি ভরপুর, সমস্ত নবীরা বাইতুল মাকদাস মসজিদের মধ্যে উপস্থিত।
মুসল্লি ভরপুর, সমস্ত নবীরা বাইতুল মাকদাস মসজিদের মধ্যে উপস্থিত।
ইমামতি করব কি, কেউ সাহস পায়নি, কারণ আমার নবী হলেন রহমাতাল লিল ভাইয়ারা আমার লক্ষ্য করে শুনুন, আমার নবীর শানে আজকের এই মাহফিল,
ইমামতি করব কি, কেউ সাহস পায় না, কারণ আমার নবী হলেন রহমাতাল লিল। ভাইরা আমার লক্ষ্য করে শুনুন, আমার নবীর শান আজকের এই মাহফিল,
আমার নবী রহমাতুল লিল আলামিনের শান আর মর্যাদা আমার আল্লাহ তাআলা যে কত দিয়েছেন, একটু গভীরভাবে শুনুন,
আমার নবী রহমাতুল লিল আলামিনের শান আর মর্যাদা আমার আল্লাহ তাআলা যে কত দিয়েছেন, একটু গভীরভাবে শুনুন, গভীরভাবে শুনুন।
সমস্ত নবীরা নামাজের কাতারের মধ্যে দাঁড়ানো, কেউ সাহস পায় না ইমামের মুসল্লার মধ্যে দাঁড়াবে, কিন্তু আমার নবীকে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা আমার নবীজি ডান হাত মোবারক ধরে ইমামের মুসল্লা দাঁড়ায়া করে দিলেন।
সমস্ত নবীরা নামাজের কাতারের মধ্যে দাঁড়ানো, কেউ সাহস পায় না ইমামের মুসল্লার মধ্যে দাঁড়াবে, কিন্তু আমার নবীকে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা আমার নবীজি ডান হাত মোবারক ধরে ইমামের মুসল্লা দাঁড়াইয়া করে দিলেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজি আমার সমস্ত নবীদের ইমাম হয়েছেন।
নবীজি সমস্ত নবীদের ইমাম হয়েছেন।
আমার নবী রহমাতুল লিল আলামিনকে সেখান থেকে টাইটেল দেওয়া হলো, আমার নবী হলেন ইমামুল মুরসালিন।
আমার নবী রহমাতুল লিল আলামিনকে সেখান থেকে টাইটেল দেওয়া হলো, আমার নবী হলেন ইমামুল মুরসালিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেখান থেকে আমার নবীকে টাইটেল দিলেন ইমামুল মুরসালিন।
সেখান থেকে আমার নবীকে টাইটেল দিলেন ইমামুল মুরসালিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার নবী আরো টাইটেল আছে, টাইটেল আছে।
আমার ভাইরা, আমার নবী আরো
আমার নবীকে আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছেন, এত সম্মান আর ইজ্জত দিয়েছেন, অন্য নবীদের চাইতে আমার নবীর মর্যাদা অনেক দিয়েছেন।
আমার নবীকে আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছেন, এত সম্মান আর ইজ্জত দিয়েছেন, অন্য নবীদের চাইতে আমার নবীর মর্যাদা অনেক দিয়েছেন।
এর মধ্যে আরেকটা টাইটেল হলো আমার নবী রহমাতুল লিল আলামিন কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম উম্মতের জন্য সুপারিশ করবে।
এর মধ্যে আরেকটা টাইটেল হলো আমার নবী রহমাতুল লিল আলামিন কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম উম্মতের জন্য সুপারিশ করবে।
সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে। সর্বপ্রথম আমার নবীজি কাল কিয়ামতের ময়দানে উম্মতের জন্য সুপারিশ করবে।
সর্বপ্রথম আমার নবীজি কাল কিয়ামতের ময়দানে উম্মতের জন্য সুপারিশ করবে।
আমার আল্লাহ তাআলা সেই সুপারিশ কবুল করবে।
আমার আল্লাহ তাআলা সেই সুপারিশ কবুল করবে।
সুবহানাল্লাহ বলে। এটা আমার নবীর শান।
সুবহানাল্লাহ বলে। এটা আমার নবীর শান।
শুধু তাই নয় মুসলমান, আমার নবী হলেন খাতামুন নবীন।
শুধু তাই নয় মুসলমান, আমার নবী হলেন খাতামুন নবীন।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামান নবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হইলাম শেষ নবী, আমার পরে কোনো আর নবী আসবে না।
আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামান নবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হইলাম শেষ নবী, আমার পরে কোনো আর নবী আসবে না।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীর পরে কোনো নবী আছে?
আমার নবীর পরে কোন নবী আছে?
বলেন আছে?
বলেন আছে।
আমার নবীর পরে কোনো নবী নাই?
আমার নবীর পরে কোন নবী নাই।
বর্তমান একটা কাফের আছে, তার নাম হলো গোলাম আহমদ কাদিয়ানী।
বর্তমান একটা কাফের আছে, তার নাম হলো গোলাম আহমদ কাদিয়ানী।
এই গোলাম আহমদের কাদিয়ানীর দল বাংলাদেশও আছে।
এই গোলাম আহমদের কাদিয়ানীর দল বাংলাদেশও আছে।
তারা দাবি করে গোলাম আহমদ কাদিয়ানী বুঝি নবী, নাউজুবিল্লাহ বলেন।
তারা দাবি করে গোলাম আহমদ কাদিয়ানী বুঝি নবী, নাউজুবিল্লাহ বলেন।
গোলাম আহমদ কাদিয়ানী কাফের।
গোলাম আহমদ কাদিয়ানী কাফের।
আর জোরে বলুন, গোলাম আহমদ কাদিয়ানী কি?
আরো জোরে বলুন, গোলাম আহমদ কাদিয়ানী কি কাফের?
কাফের, কাফের।
কাফের।
কারণ সে আমার নবীকে নবী মানে নাই, সে নিজে নবী দাবি করেছে।
কারণ সে আমার নবীকে নবী মানে নাই, সে নিজে নবী দাবি করেছে।
এই জন্য গোলাম আহমদ কাদিয়ানী কাফের।
এই জন্য গোলাম আহমদ কাদিয়ানী কাফের।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে?
আমার নবীর পরে কোন নবী আছে?
আমার নবীর পরে কোন নবী আছে?
আমার নবী বলেছেন, আনা খাতামান নবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হইলাম শেষ নবী, আমার পরে কোনো নবী নবী।
আমার নবী বলেছেন, আনা খাতামান নবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হইলাম শেষ নবী, আমার পরে কোনো নবী।
তাহলে আমার নবীর মর্যাদা কম না বেশি বলেন?
তাহলে আমার নবীর মর্যাদা কম না বেশি বলেন?
অনেক বেশি, অনেক। এখন আমরা যে নবীর উম্মত হইলাম, আমাদের কি মর্যাদা?
এখন এখন আমরা যে নবীর উম্মত হইলাম, আমাদের কি মর্যাদা? আমাদের কি মর্যাদা?
আমার নবী হলেন শ্রেষ্ঠ নবী।
আমার নবী হলেন শ্রেষ্ঠ নবী।
যত নবী আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছেন এর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ নবী হলেন আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যত নবী আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছেন এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নবী হলেন আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন বলবেন, হুজুর আমার নবী শ্রেষ্ঠ, আমরা কি?
এখন বলবেন, হুজুর আমার নবী শ্রেষ্ঠ, আমরা কি?
আমাদের কথাও আল্লাহ কোরআনে বলেছেন, আমরা হইলাম আখিরি জামানার নবী, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত।
আমাদের কথাও আল্লাহ কোরআনে বলেছেন, আমরা হইলাম আখিরি জামানার নবী, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত।
সুবহানাল্লাহ বলবেন, আমার নবী যেরকম শ্রেষ্ঠ, আমরাও ঠিক এমনি শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ বলবেন। আমার নবী যেরকম শ্রেষ্ঠ, আমরাও ঠিক এমনি শ্রেষ্ঠ।
প্রমাণ কি, দলিল কি? আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
প্রমাণ কি, দলিল কি? আল্লাহ বলেন,
আল্লাহু আকবার, আল্লাহ তাআলা বলেন, আমার হাবিবকে যেরকম ভাবে শ্রেষ্ঠত্ব উপহার আমি দিয়েছি, আমার হাবিবের উম্মতেরাও শ্রেষ্ঠ।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমার হাবিবকে যেরকম ভাবে শ্রেষ্ঠত্ব উপহার আমি দিয়েছি, আমার হাবিবের উম্মতেরাও শ্রেষ্ঠ।
দুইটা গুণ যেই উম্মতের মধ্যে থাকবেন, যেই দুইটা গুণ আমার নবীর উম্মতের মধ্যে থাকবে, তারা হবে শ্রেষ্ঠ।
দুইটা গুণ যেই উম্মতের মধ্যে থাকবে, যেই দুইটা গুণ আমার নবীর উম্মতের মধ্যে থাকবে, তারা হবে শ্রেষ্ঠ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
কি গুণ আল্লাহ বলেন?
কি গুণ আল্লাহ বলেন?
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আবার আল্লাহ বলেন, তোমরা যদি শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত হতে চাও তাহলে তোমরা দুইটা জিনিস পালন করতে হবে।
আবার আল্লাহ বলেন, তোমরা যদি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে চাও তাহলে তোমরা দুইটা জিনিস পালন করতে হবে।
এক নম্বর হলো তোমরা সত্য কথা মানুষের সামনে উপস্থাপন করতে হবে।
এক নম্বর হলো তোমরা সত্য কথা মানুষের সামনে উপস্থাপন করতে হবে।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ, সত্য কথাগুলো মানুষের সামনে ধরে তুলতে হবে, আর অসৎ কাজ দিলে তা বাধা প্রদান করতে হবে।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ। সত্য কথাগুলো মানুষের সামনে ধরে তুলতে হবে, আর অসৎ কাজ দিলে তা বাধা প্রদান করতে হবে।
সত্য কথা আমরা বলবো কি বলবো না বলেন?
সত্য কথা আমরা বলবো কি বলবো না বলেন?
সত্য কথা যদি আমরা বলি, হক কথা যদি বলি, তাহলে আমরা হলাম শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত।
সত্য কথা যদি আমরা বলি, হক কথা যদি বলি, তাহলে আমরা হলাম শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হক কথা বলতে হবে।
হক কথা বলতে হবে।
আপনার জেল হক, ফাঁসি হক, মামলা হক, দাঙ্গা হক, যাই হোক না কেন, হক কথাগুলা সমাজের মধ্যে উপস্থাপন করতে হবে।
আপনার জেল হোক, ফাঁসি হোক, মামলা হোক, দাঙ্গা হোক, যাই হোক না কেন, হক কথাগুলা সমাজের মধ্যে উপস্থাপন করতে হবে।
যদি না করেন তাহলে আপনি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পারবেন না।
যদি না করেন তাহলে আপনি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পারবেন না।
অসৎ থেকে বিরত থাকতে হবে।
অসৎ থেকে বিরত থাকতে হবে।
অসৎ কাজ করতেছে সমাজের মধ্যে, আপনি বাধা দিতে হবে, না হলে আপনি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইতে পারবেন এই জন্য মুসলমান ভাইরা আমার, মুসলমান ভাইরা আমার, যেহেতু ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকের মাহফিল, এই জন্য নবীর শান হলো আমরা যদি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে চাই
অসৎ কাজ করতেছে সমাজের মধ্যে, আপনি বাধা দিতে হবে, না হলে আপনি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইতে পারবেন। এই জন্য যেহেতু ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকের মাহফিল, এই জন্য নবীর শান হলো আমরা যদি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে চাই
তাহলে আমাদেরকে সত্য কথাগুলো আমাদের বলতে হবে।
তাহলে আমাদেরকে সত্য কথাগুলো আমাদের বলতে হবে।
সমাজে অশ্লীল খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
সমাজে অশ্লীল খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
আজকে জনাব সোহেল ভাই এই মাহফিলটা সাজাইছেন, উনি এত সুন্দর একটা মাহফিল সাজাইছেন, এই মাহফিল না সাজাইয়া গানের আড্ডা দিতে পারতেন, ঠিক কিনা বলে?
আজকে জনাব সোহেল ভাই এই মাহফিলটা সাজাইছেন, উনি এত সুন্দর একটা মাহফিল সাজাইছেন, এই মাহফিল না সাজাইয়া গানের আড্ডা দিতে পারতেন, ঠিক কিনা বলে?
কিন্তু উনি খারাপ কাজ করেন নাই।
কিন্তু উনি খারাপ কাজ করেন নাই।
উনি যদি নাচ গান করতেন কেউ বাধা দিতে পারতো না, কিন্তু উনি এই কাজটা করেন নাই।
উনি যদি নাচ গান করতেন কেউ বাধা দিতে পারতো না, কিন্তু উনি কাজটা করেন নাই।
কিন্তু উনি নবীর মুহাব্বতে, আল্লাহর মুহাব্বতে এই মাহফিলটা সাজাইছেন।
কিন্তু উনি নবীর মুহাব্বতে, আল্লাহর মুহাব্বতে এই মাহফিলটা সাজাইছেন।
হইতে পারে এই মাহফিলটার বিনিময় আল্লাহ পাক ওনাকে মাফ করতে পারে, ঠিক কিনা বলে?
হইতে পারে এই মাহফিলটার বিনিময় আল্লাহ পাক ওনাকে মাফ করতে পারে, ঠিক কিনা বলে?
কোন আমলের বিনিময়, কোন নেক আমলের বিনিময় আপনাকে আল্লাহ মাফ করবে সেটা আপনি বলতে পারেন?
কোন আমলের বিনিময়, কোন নেক আমলের বিনিময় আপনাকে আল্লাহ মাফ করবে সেটা আপনি বলতে পারেন?
বলেন, বলতে পারেন?
বলেন, বলতে পারেন?
নামাজ, রোজা, ইবাদত বন্দিকে আমরা বহুত করতেছি, কিন্তু আল্লাহ পাক সেইগুলা কবুল না করে এমন একটা কাজ আপনি করেছেন সমাজে যেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে গেছে, বা এমন একটা কাজ করছেন একটা মানুষকে উপকার করছেন,
নামাজ, রোজা, ইবাদত বন্দিকে আমরা বহুত করতেছি, কিন্তু আল্লাহ পাক সেইগুলা কবুল না করে এমন একটা কাজ আপনি করেছেন সমাজে যেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে গেছে, বা এমন একটা কাজ করছেন একটা মানুষকে উপকার করছেন, উপকার করছেন, সেই উপকারের বিনিময়ে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিতে পারে।
সেই উপকারের বিনিময়ে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিতে পারে। পারে কি পারে না বলেন?
পারে কি পারে না বলেন?
অ মুসলমান,
অ মুসলমান, অ মুসলমান, আপনারা জানেন
আপনারা জানেন এক ব্যক্তি অসংখ্য পাপ করেছিল, অন্যায় করেছিল, অপরাধ করেছিল।
অসংখ্য পাপ করেছিল, অন্যায় করেছিল, অপরাধ করেছিল।
বেবিচারী করেছিল একজন মহিলা।
ব্যভিচারী করেছিল একজন মহিলা।
হাদিস শরীফের মধ্যে আসছে, ওই মহিলাটা জিনার মধ্যে লিপ্ত থাকতো, খারাপ কাজ করত।
হাদিস শরীফের মধ্যে আসছে, ওই মহিলাটা জিনার মধ্যে লিপ্ত থাকতো, খারাপ কাজ করত।
কিন্তু এই মহিলাটা একদিন যখন রাস্তায় দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে হাঁটতেছেন, প্রচন্ড রদ্দ, রদ্দের তাপ, এই প্রচন্ড রদ্দের মধ্যে রদ্দের তাপের কারণে একটা কুকুর, কুকুরটা পানির পিপাসায় তার জিহ্বাটা পর্যন্ত বাহির করে দিয়েছে।
কিন্তু এই মহিলাটা একদিন যখন রাস্তায় দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে হাঁটতেছেন, প্রচন্ড রোদ, রক্তের তাপ, এই প্রচন্ড রোদের মধ্যে রোদের তাপের কারণে একটা কুকুর, কুকুরটা পানির পিপাসায় তার জিহ্বাটা পর্যন্ত বাহির করে দিয়েছে,
তার জিহ্বাটা পর্যন্ত বাহির করছে কুকুর।
তার জিহ্বাটা পর্যন্ত বাহির করছে কুকুর।
পানির পিপাসায় তার কলিজাটা পর্যন্ত শুকায় গেছে, কিন্তু কোথাও কোনো পানি পাওয়া পাওয়া যাইতেছে না।
পানির পিপাসায় তার কলিজাটা পর্যন্ত শুকায় গেছে, কিন্তু কোথাও কোনো পানি পাওয়া যাইতেছে না।
হঠাৎ করে ওই জিনাখোর মহিলাটা রাস্তা দিয়ে যখন আসতেছে, আর মহিলাটা দেখতেছে, এই মহিলাটা দেখতেছে এই কুকুরটা মারা যাবে পানির পিপাসার কারণে।
হঠাৎ করে ওই জিনাখোর মহিলাটা রাস্তা দিয়ে যখন আসতেছে, আর মহিলাটা দেখতেছে, এই মহিলাটা দেখতেছে এই কুকুরটা মারা যাবে পানির পিপাসার কারণে।
কুকুরটা ছটফট করতেছে, কুকুরটা মৃত্যু শয্যায় পর্যন্ত পড়ে গেছে পানির পিপাসার কারণে।
কুকুরটা ছটফট করতেছে, কুকুরটা মৃত্যু শয্যায় পর্যন্ত পড়ে গেছে পানির পিপাসার কারণে।
এই জিনাখোর মহিলাটার মায়া লেগে গেছে, যে কুকুরটা মৃত্যুবরণ করবে না হতে পারে না।
এই জিনাখোর মহিলাটার মায়া লেগে গেছে যে কুকুরটা মৃত্যুবরণ করবে না হতে পারে না।
পাশেই ছিল একটা কুয়া, কুয়ার অনেক গভীর নিচে পানি।
পাশেই ছিল একটা কুয়া, কুয়ার অনেক গভীর নিচে পানি।
কিভাবে পানিটা উঠাইবেন,
কিভাবে পানিটা উঠাইবেন,
কিভাবে পানি তুলবে, টেনশন পড়ে গেছেন মহিলাটা।
কিভাবে পানি তুলবে, টেনশন পড়ে গেছেন মহিলাটা।
ওই জেনাখোর মহিলাটা তার পায়ের মধ্যে ছিল নেকড়ো জুতা, ওই যে জুতার মধ্যে আপনি পানি উঠানো যায়, পিছনের মধ্যে আপনি পানি জমানো করা যায়, ওই জুতা দিয়ে পানি উঠাইলেন।
ওই জেনাখোর মহিলাটা তার পায়ের মধ্যে ছিল নেকড়ো জুতা, ও যে জুতার মধ্যে আপনি পানি উঠানো যায়, পিছনের মধ্যে আপনি পানি জমানো করা যায়, ওই জুতা দিয়ে পানি উঠাইলেন, সামান্য একটু পানি জুতার মধ্যে ছিল, ওই পানিটা ওই কুকুরের মুখের মধ্যে দিছে।
সামান্য একটু পানি জুতার মধ্যে ছিল, ওই পানিটা ওই কুকুরের মুখের মধ্যে দিছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
এই কুকুরের মধ্যে যখন মুখের মধ্যে যে সামান্য একটু পানি মহিলাটা দিছে, দেওয়ার সাথে সাথে কুকুরটা তার সুস্থতা আবার ফিরে আসছে।
এই কুকুরের মধ্যে যখন মুখের মধ্যে যে সামান্য একটু পানি মহিলাটা দিছে, দেওয়ার সাথে সাথে কুকুরটা তার সুস্থতা আবার ফিরে আসছে।
সে আল্লাহর কাছে দোয়া করেছেন, এই কুকুরের দোয়া আল্লাহ পাক কবুল করে ওই মহিলার জীবনের গুনাহগুলি মাফ করে দিয়েছেন।
সে আল্লাহর কাছে দোয়া করেছেন, এই কুকুরের দোয়া আল্লাহ পাক কবুল করে ওই মহিলার জীবনের গুনাহগুলি মাফ করে দিয়েছেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই মহিলাটা জান্নাতি হয়ে গেছে, সুবহানাল্লাহ বলুন।
ওই মহিলাটা জান্নাতি হয়ে গেছে, সুবহানাল্লাহ।
কিন্তু দেখেন, সাধারণ একটা কাজ করেছে, সাধারণ নয় বরঞ্চ একটা কুকুরের জীবন বাঁচাই দিয়েছে।
কিন্তু দেখেন, সাধারণ একটা কাজ করেছে, সাধারণ নয় বরঞ্চ একটা কুকুরের জীবন বাঁচাই দিয়েছে।
অনেক মানুষ অসহায়, খাদ্য খাবার খাইতে পারে না, বর্তমান দ্রব্যমূল্যের জিনিস অনেক বাড়তি, ঠিক কিনা বলে?
অনেক মানুষ অসহায়, খাদ্য খাবার খাইতে পারে না, বর্তমান দ্রব্যমূল্যের জিনিস অনেক বাড়তি, ঠিক কিনা বলে?
যারা দিনে খায়, দিনে আনে দিনে খায়, অনেক মানুষ আছে রোজগার করতে পারে না, আপনি তাকে সহযোগিতা করে তাকে একটু সাহায্য করেন।
যারা দিনে খায়, দিনে আনে দিনে খায়, অনেক মানুষ আছে রোজগার করতে পারে না, আপনি তাকে সহযোগিতা করে তাকে একটু সাহায্য করেন।
এই সাহায্য করার বিনিময় যদি সেই ব্যক্তি আল্লাহর কাছে দুইটা হাত তুলে, তাহলে আপনাকে আল্লাহ পাক জান্নাত দিতে পারে কি পারে না বলেন?
এই সাহায্য করার বিনিময় যদি সেই ব্যক্তি আল্লাহর কাছে দুইটা হাত তুলে, তাহলে আপনাকে আল্লাহ পাক জান্নাত দিতে পারে কি পারে না বলেন?
ভাইরা আমার বলতেছিলাম,
ভাইরা আমার বলতে
আমার আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আমার আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার বলে,
আল্লাহু আকবার বলে।
আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি জানায়া দেন, জানায়া দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, জোরে বলুন কাকে ভালোবাসতে চাই?
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি জানায়া দেন, জানায়া দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই। যে বলুন কাকে ভালোবাসতে চাই?
আল্লাহকে ভালোবাসতে চাই।
আল্লাহকে ভালোবাসতে চাই।
হে নবী আপনি জানায়া দেন, যারা নাকি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, মোহাব্বত করতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আমার নবীকে ভালোবাসে, অনুসরণ করে, অনুগত অনুগত্য করে।
হে নবী আপনি জানায়া দেন, যারা নাকি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, মহাব্বত করতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আমার নবীকে ভালোবাসে, অনুসরণ করে, অনুগত অনুগত করে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
যদি আপনি আল্লাহকে ভালোবাসতে চান, আল্লাহকে পেতে চান, সরাসরি পাওয়া যাবে না।
যদি আপনি আল্লাহকে ভালোবাসতে চান, আল্লাহকে পেতে চান, সরাসরি পাওয়া যাবে না।
আমার আল্লাহ বলেন, যদি আমি আল্লাহকে তোমরা ভালোবাসতে চাও তাহলে আমার নবীর অনুসরণ করো, অনুকরণ করো।
আমার আল্লাহ বলেন, যদি আমি আল্লাহকে তোমরা ভালোবাসতে চাও তাহলে আমার নবীর অনুসরণ করো, অনুকরণ করো।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না।
দেখেন, আপনি আল্লাহকে ভালোবাসতে হলে আমার নবীর অনুসরণ করতে হবে।
দেখেন, আপনি আল্লাহকে ভালোবাসতে হলে আমার নবীর অনুসরণ করতে হবে।
আল্লাহ বলেন, আল্লাহ বলেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও আমার নবীর অনুসরণ করো, অনুকরণ করো, আমার নবী ইত্তেবা করো।
তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও আমার নবীর অনুসরণ করো, অনুকরণ করো, আমার নবী ইত্তেবা করো।
আর যদি আমার নবীর অনুসরণ অনুকরণ ইত্তেবা করো, আল্লাহ বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেব।
আর যদি আমার নবীর অনুসরণ অনুকরণ ইত্তেবা করো, আল্লাহ বলে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেব।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
যদি আমরা আল্লাহকে ভালোবাসতে চাই তাহলে নবীকে ভালোবাসতে হবে আগে।
যদি আমরা আল্লাহকে ভালোবাসতে চাই তাহলে নবীকে ভালোবাসতে হবে আগে।
কাকে ভালোবাসতে হবে?
কাকে ভালোবাসতে হবে?
নবীকে ভালোবাসতে হবে।
নবীকে ভালোবাসতে হবে।
আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, ইল্লা মান আবা ইয়া রাসূলুল্লাহ।
আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ।
قال من أطعني دخل الجنة ومن عصاني فقد أبى.
قال من أطعني دخل الجنة ومن عصاني فقد أبى।
রাউল বুখারী, রাউল বুখারী। বুখারী শরীফের মধ্যে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা।
বুখারী শরীফের মধ্যে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা।
আমার নবী বলেন, আমার সকল উম্মত জান্নাতে যাবে।
আমার নবী বলেন, আমার সকল উম্মত জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
আমার নবী বলেন, আমার সকল উম্মত জান্নাতে যাবে ইল্লা মান আবা,
আমার নবী বলেন, আমার সকল উম্মত জান্নাতে যাবে ইল্লা মান আবা।
কিন্তু আবা যারা তারা ব্যতীত।
কিন্তু আবা যারা তারা ব্যতীত।
সাহাবীরা প্রশ্ন করলেন, ক্বালু কিলা ইয়া রাসূলুল্লাহ
সাহাবীরা প্রশ্ন করলেন, ক্বালু কিলা ইয়া রাসূলুল্লাহ
ওগো আল্লাহর রাসূল, আবা কারা?
ওগো আল্লাহর রাসূল, আবা কারা?
নবীজি বলেন, ক্বালা তানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা।
নবীজি বলেন, ক্বালা তানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা।
আমার নবী বুখারী শরীফের মধ্যে বলেন, আবা হলেন ওই ব্যক্তি যারা নাকি আমার নবীকে অস্বীকার করে, আমার নবীর সুন্নতকে মানে না।
আমার নবী বুখারী শরীফের মধ্যে বলেন, আবা হলেন ওই ব্যক্তি যারা নাকি আমার নবীকে অস্বীকার করে, আমার নবীর সুন্নতকে মানে না।
আমার নবী বলেন তারা জান্নাতি যারা আমাকে অনুসরণ করে, অনুকরণ করে, যারা আমি নবীকে মুহাব্বত করেন, ভালোবাসে, আমার নবীকে যারা মুহাব্বত করবে, ভালোবাসে, আমার নবী বলেন তারা হবে জান্নাতি।
আমার নবী বলেন তারা জান্নাতি যারা আমাকে অনুসরণ করে, অনুকরণ করে, যারা আমি নবীকে মুহাব্বত করেন, ভালোবাসে, আমার নবীকে যারা মুহাব্বত করবে, ভালোবাসে, আমার নবী বলেন তারা হবে জান্নাতি।
আর যারা অস্বীকার করে আমার নবীকে মানে না, তারা হবে জাহান্নামী।
আর যারা অস্বীকার করে আমার নবীকে মানে না, তারা হবে জাহান্নামী।
জোরে বলুন নাউজুবিল্লাহ। শুধু তাই নয় মুসলমান, মুসলমান আরেক হাদিস শরীফ আপনাদেরকে শোনাই, আমার নবী বলেন, আমার নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
আরেক হাদিস আপনাদেরকে শোনাই। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
رواه البخاري.
রাওয়াহুল বুখারী।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো,
আল্লাহর নবী রাহমাতুল ও পৃথিবীর মানুষেরা শোনো,
আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে মুহাব্বত না করবা।
আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে মুহাব্বত না করবা।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত আবু বকর, হযরত উমরকে আমার নবী প্রশ্ন করলেন, হে উমর, তুমি কেমন নবীকে আমাকে ভালোবাসো, কেমন ভালোবাসো?
হযরত আবু বকর, হযরত উমরকে আমার নবী প্রশ্ন করলেন, হে উমর, কেমন নবীকে আমাকে ভালোবাসো, কেমন ভালোবাসো?
ও হুজুর, সব কিছু চাইতে ভালোবাসি।
ও হুজুর, সব কিছু চাইতে ভালোবাসি।
তো কেমনের চাইতে ভালোবাসো? বা আমার ধন সম্পদ টাকা পয়সা চাইতে ভালোবাসো।
কেমনের চাইতে ভালোবাসো? আমার ধন সম্পদ টাকা পয়সা চাইতে ভালোবাসো।
তো তুমি পূর্ণ মুমিন হইছো না।
তুমি পূর্ণ মুমিন হইছো।
সুবহানাল্লাহ বলে, আমার নবী বলে তুমি পূর্ণ মুমিন হইছো না, তাহলে কিভাবে হব?
সুবহানাল্লাহ বলে। আমার নবী বলে, তুমি পূর্ণ মুমিন হইছো তাহলে কিভাবে হবে?
তখন যখন বললেন ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার জীবনের চাইতেও আপনাকে ভালোবাসি।
তখন যখন বললেন, ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার জীবনের চাইতেও আপনাকে ভালোবাসি।
আমার নবী বলেন, এখন তুমি পূর্ণ ইমানদার হইছো।
আমার নবী বলেন, এখন তুমি পূর্ণ ইমানদার হইছো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এই জন্য নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের চাইতে, তোমার ছেলেমেয়ের চাইতে, তোমার স্ত্রীর চাইতে, তোমার সম্পদের চাইতে, তোমার নেতার চাইতে, তোমার নেত্রীর চাইতে তুমি যতক্ষণ পর্যন্ত আমি নবীকে মুহাব্বত না করবা, আমি নবীকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হইতে পারবা না।
আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের চাইতে, তোমার ছেলেমেয়ের চাইতে, তোমার স্ত্রীর চাইতে, তোমার সম্পদের চাইতে, তোমার নেতার চাইতে, তোমার নেত্রীর চাইতে তুমি যতক্ষণ পর্যন্ত আমি নবীকে মুহাব্বত না করবা, আমি নবীকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হইতে পারবা না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমার ভাইয়েরা, এই হাদিসের দ্বারা প্রমাণ হলো আপনার জীবনের চাইতেও, আমার নবীকে ভালোবাসতে হবে।
আমার ভাইয়েরা, এই হাদিসের দ্বারা প্রমাণ হলো আপনার জীবনের আমার নবীকে ভালোবাসতে হবে।
আপনার নেতার চাইতেও আমার নবীকে মুহাব্বত করতে হবে, আপনার নেত্রীর চাইতেও আমার নবীকে মুহাব্বত করতে হবে, আপনার ধন সম্পদের চাইতেও আমার নবীকে মুহাব্বত করতে হবে।
আপনার নেতার চাইতেও আমার নবীকে মহাব্বত করতে হবে। আপনার নেত্রীর চাইতেও আমার নবীকে মহাব্বত করতে হবে। আপনার ধন সম্পদের চাইতেও আমার নবীকে মহাব্বত করতে হবে।
যতক্ষণ পর্যন্ত সব কিছুর চাইতে আমার নবীকে মুহাব্বত না করবেন, এতক্ষণ পর্যন্ত আপনি মুমিন হইতে পারবেন না।
যতক্ষণ পর্যন্ত সব কিছুর চাইতে আমার নবীকে মহাব্বত না করবেন, এতক্ষণ পর্যন্ত আপনি মুমিন হইতে পারবেন না।
আল্লাহু আকবার বলে, জীবনের চাইতে মুহাব্বত করতে হবে।
আল্লাহু আকবার বলে। জীবনের চাইতে মহাব্বত করতে হবে।
অন মুহাব্বত করবেন কিভাবে?
অন মুহাব্বত করবেন কিভাবে?
আমার নবী শিক্ষা দিয়েছেন মুহাব্বত কিভাবে করবেন।
আমার নবী শিক্ষা দিয়েছেন মুহাব্বত কিভাবে করবেন।
মুহাব্বত তো মুখে মুখে করলে চলবে না।
মুহাব্বত তো মুখে মুখে করলে চলবে না।
আমার নবী শিক্ষা দিয়েছেন কিভাবে আপনি মুহাব্বত করবেন।
আমার নবী শিক্ষা দিয়েছেন কিভাবে আপনি মুহাব্বত করবেন।
আমার নবী আরেক হাদিসে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আমার নবী আরেক হাদিসে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আমার নবী শিক্ষা দিয়েছেন, আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসবে।
আমার নবী শিক্ষা দিয়েছেন। আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
নবীর সুন্নতকে ভালোবাসা, নবী বলেছেন যে আমার সুন্নতকে ভালোবাসবে সে যেন আমি নবীকে মুহাব্বত করলো, ভালোবাসলো।
নবীর সুন্নতকে ভালোবাসা। নবী বলেছেন যে আমার সুন্নতকে ভালোবাসবে সে যেন আমি নবীকে মুহাব্বত করলো, ভালোবাসলো।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এখন নবীর সুন্নত কি?
এখন নবীর সুন্নত কি?
নবীর সুন্নত পাগড়ি রাখা, নবীর সুন্নত টুপি পরা, নবীর সুন্নত দাড়ি রাখা, ঠিক কিনা বলেন?
নবীর সুন্নত পাগড়ি রাখা, নবীর সুন্নত টুপি পরা, নবীর সুন্নত দাড়ি রাখা, ঠিক কিনা বলেন?
নবীর সুন্নত, আপনি প্রত্যেকটা কাজ হলো নবীর সুন্নত, নবীর তরিকা।
নবীর সুন্নত আপনি প্রত্যেকটা কাজ হলো নবীর সুন্নত, নবীর তরিকা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার ভাইয়েরা, আমরা মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দিগি এগুলা বুঝি ইবাদত, আর কোনো ইবাদত নয়।
আমার ভাইয়েরা, আমরা মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দিগি এগুলা বুঝি ইবাদত, আর কোনো ইবাদত নয়।
কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা।
কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা।
আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা।
আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা।
আল্লাহ বলেন, হে ঈমানদাররা, তোমরা পুরাপুরিভাবে তোমরা পুরাপুরিভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো।
আল্লাহ বলেন, হে ঈমানদাররা, তোমরা পুরাপুরিভাবে তোমরা পুরাপুরিভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন ইসলামের মধ্যে ইমানদারদেরকে আল্লাহ বলেন তোমরা পুরাপুরিভাবে ইসলামে ঢুকো।
আল্লাহ বলেন ইসলামের মধ্যে ঈমানদারদেরকে আল্লাহ বলেন তোমরা পুরাপুরিভাবে ইসলামে ঢুকো।
কিন্তু আমরা ইসলামের মধ্যে কেমন ঢুকলাম বলে?
কিন্তু আমরা ইসলামের মধ্যে কেমন ঢুকলাম বলে?
আমরা বলি ধর্ম যার যার, উৎসব সবার, নাউজুবিল্লাহ বলে।
আমরা বলি আমরা ধর্ম যার যার, উৎসব সবার, নাউজুবিল্লাহ বলে।
মুসলমান সমাজ আজকে পথভ্রষ্টের মধ্যে।
মুসলমান সমাজ আজকে পথভ্রষ্টের মধ্যে।
মুসলমান বলে ধর্ম যার যার, উৎসব সবার, এটা কুফরি আকীদা।
মুসলমান বলে ধর্ম যার যার, উৎসব সবার, এটা কুফরি আকীদা।
ধর্ম যার উৎসব তার, এটা নবীর আকীদা।
ধর্ম যার উৎসব তার, এটা নবীর আকীদা।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আজ পর্যন্ত কোনোদিন শুনছেন আমাদের ঈদগার মধ্যে ঈদ উল আজহা, ঈদ উল ফিতরের মধ্যে কোন হিন্দু আইসা নামাজ পড়তে শুনছেন?
আজ পর্যন্ত কোনোদিন শুনছে আমাদের ঈদগার মধ্যে ঈদ উল আজহা, ঈদ উল ফিতরের কোন হিন্দু আইসা নামাজ পড়তে শুনছেন?
আমাদের শবে বরাতে রাত্রিতে আমরা ইবাদত করি, কোন হিন্দু আইসা, কোন বৌদ্ধরা আইসা তারা ইবাদত করছে এরকম প্রমাণ আসেনি বলেন?
আমাদের শবে বরাতে রাত্রিতে আমরা ইবাদত করি, কোন হিন্দু আইসা, কোন বৌদ্ধরা আইসা তারা ইবাদত করছে এরকম প্রমাণ আসেনি বলেন?
নাই।
নাই।
বরঞ্চ আমাদের কোনো অনুষ্ঠানে তারা আসে না, কিন্তু আমরা সেখানে উপস্থিত হই।
বরঞ্চ আমাদের কোন অনুষ্ঠানে তারা আসে না, কিন্তু আমরা সেখানে উপস্থিত হই।
উপস্থিত হই কি হয় কিনা বলেন?
উপস্থিত হই কি হয় কিনা?
আর আমরা মুসলমান হইয়া আমরা স্লোগান দেই, ধর্ম যার যার উৎসব সবার, নাউজুবিল্লাহ বলেন।
আর আমরা মুসলমান হইয়া আমরা স্লোগান দেই, ধর্ম যার যার উৎসব সবার, নাউজুবিল্লাহ বলেন।
আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমার ভাইয়েরা, বন্ধুরা, সম্মানিত আমার মুসলিম ভাইয়েরা, সম্মানিত মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ।
আমার ভাইয়েরা, বন্ধুরা, সম্মানিত আমার মুসলিম ভাইয়েরা, সম্মানিত মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ।
আমার আল্লাহ বলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হিসাবে ইসলামই আছে, আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না।
আমার আল্লাহ বলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হিসাবে ইসলামই আছে, আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ বলে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ বলে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ বলেন, আমার কাছে মনোনীত ধর্ম হলো একমাত্র ইসলাম।
আল্লাহ বলেন, আমার কাছে মনোনীত ধর্ম হলো একমাত্র ইসলাম।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
ধর্ম যার, উৎসব তার।
ধর্ম তার, উৎসব তার।
এই মুসলমান সমাজ যুবকের আজকে মনে করতেছে হিন্দুর বাড়ির প্রসাদ খাইলে মনে হয় ভালো হয়।
এই মুসলমান সমাজ যুবকের আজকে মনে করতেছে হিন্দুর বাড়ির প্রসাদ খাইলে মনে হয় ভালো হয়।
না না না, হিন্দুর বাড়ির প্রসাদ খাইলে আপনার আমল নামা সব ধ্বংস হয়ে যাবে।
না না না, হিন্দুর বাড়ির প্রসাদ খাইলে আপনার আমল নামা সব ধ্বংস হয়ে যাবে।
অ মুসলমান, তাদের পূজা তারা করবেন, তারা যেভাবে খুশি সেইভাবে করবেন, কিন্তু মুসলমান আপনার হলো কাজ হলো আপনি ইসলাম মানা, ইসলামকে অনুসরণ করা, ইসলামের পথে চলা, নবীর অনুসরণ করা, ঠিক কিনা বলেন?
অ মুসলমান, তাদের পূজা তারা করবে, তারা যেভাবে খুশি সেইভাবে করবে, কিন্তু মুসলমান আপনার হলো কাজ হলো আপনি ইসলাম মানা, ইসলামকে অনুসরণ করা, ইসলামের পথে চলা, নবীর অনুসরণ করা, ঠিক কিনা বলেন?
এই জন্য আমার ভাইয়েরা, আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
এই জন্য আমার ভাইয়েরা, আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আমার নবী বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে আমাই নবীর সাথে জান্নাতে যাবে।
আমার নবী বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসতো সে যেন আমাকে ভালোবাসতো, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসতো সে আমাই নবীর সাথে জান্নাতে যাবে।
নবীর সাথে জান্নাতে যাইতে চান?
নবীর সাথে জান্নাতে যাইতে চান?
বলেন, নবীর সাথে জান্নাতে যাইতে চান?
বলেন, নবীর সাথে জান্নাতে যাইতে চান?
এই জন্য নবীর সাথে যাইতে হলে নবীর সুন্নতের উপর আমল করতে হবে।
এই জন্য নবীর সাথে যাইতে হলে নবীর সুন্নতের উপর আমল করতে হবে।
জীবনের চাইতে নবীকে ভালোবাসতে।
জীবনে।